অনেকেই তো কমেন্ট করতেছে, কমেন্টের উত্তর কিভাবে দিব? না, বাবু হয়নি এখনো, হবে।
সবাই আর কি
একজন বলছে যে বাবু হয়েছে কিনা,
না এখনো হয় নাই, তবে ইনশাল্লাহ হইব।
হয় সামনে হবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে।
চেনা যায় না তারাকে, অনেকদিন পর তো বারহাইন থেকে দেখছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চেহারা তো পুরাই পাল্টে গেছে, স্বাভাবিক, কেননা বিবাহের পর প্রত্যেকটা মেয়েরই চেহারা পাল্টাবে, এটা স্বাভাবিক। এটা তারা না।
চিনতেছে না কি, আগে তো আর একটু মেরা ছিলাম না, এখন আবার বাবু হইব এই জন্য আর কি শরীরটা ফুলছে, এর জন্য চিনতেছে না।
এমন মোটা হইলো কেমনে? মোটা হয়েছে, ভালো মন্দ খাইছে। ভালো মন্দ তো খাওয়াইতে পারি নাই, ওই অর্গানিক শাকসবজি খাওয়াইছি এই আর কি, তাছাড়া কিছু না। আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়া থেকে আপনাকেও ধন্যবাদ। তুমি কয়েকটা উত্তর দাও, ওনারা খুশি হবে। বলো।
সবাই লাগতেছে এটা আর কি, তারা না তারা না, বেশিরভাগ কমেন্টে তো যায় তারা এখন ওনাকে ভালো লাগে, তারা অনেক আমার ভালো লাগে, দুজনকে অনেক সুন্দর লাগছে। শেয়ার করে দিলাম ভাইয়া, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আবুল কাদের ভাইয়া।
আপনারা আমাদের সাথে আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে দুজন একসাথে আছি, একটি বছর পার করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। আর আপনাদের কাছে আমরা দুজনেই দোয়া চাই যাতে বাকি জীবনটাও সুন্দরভাবে পার করতে পারি, বিপদে আপদে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারি। দোয়া করবেন সবাই। আর আমাদের ফেস বা আমাদের নাম ব্যবহার করে অনেকেই এই বিভিন্ন প্রকার আইডি বা পেজ বা চ্যানেল খুলতেছেন, আপনারা ওই সব আইডি পেজ বা ইউটিউব চ্যানেল থেকে বিরত থাকবেন, মানে সাবধান থাকবেন। আমাদের শুধুমাত্র একটাই পেজ আর একটাই চ্যানেল, নাম আবু তালিব। ফেসবুক পেজে 1,74,000 ফলোয়ার, আর ইউটিউব চ্যানেলে হচ্ছে 48,000 সাবস্ক্রাইবার।
তো আপনাদের ভালোবাসা আমরা এত দূর আসতে পারছি, তো আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা তো দেখতেই পারতেছে, অনেকে আমাদের ভালোবাসেন ভাই।
তো আপনারা আমাদের জন্য আবারও বলছি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকেই অনেক কমেন্ট করতেছেন ভাইয়া, এত কমেন্ট রিপ্লাই দেওয়াটা সাধ্যের বাইরে চলে যেতেছে। অনেকদিন পর দেখলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারা একরকম চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, চেঞ্জ হওয়ারই তো কথা। আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ। তো আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, আবার কোনো একদিন দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর আপনাদের সাথে আবার যখন বাবু হয় তখন আবার শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন।
তো ইউটিউবেও অনেকেই আপনারা আমাদের সাথে আছেন, তো আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমাদের ভালোবাসা অবিরাম। না, তারার বাবু হয় নাই, হবে, আপনারা ভুল বুঝতেছেন, এখনো হয়নি। তো সবার কাছ থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আর অনেকেই আপনারা কালকে যে ভিডিওটা দেখছেন ওইটা আপনার 1 থেকে 1.5 মাস আগের করা, তো কেউ ভুল বুঝবেন না, এটাই ঠিক আছে। আসসালামু আলাইকুম।